সালামু আলাইকুম। আজকে নতুন একটা জমির ভিডিও দেখাবো। এই যে পিছনের যে হালটটা দেখতে পাচ্ছি, এটা একটা সরকারি হালট, ওয়াসার রোড। অর্থাৎ এটা রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে পূর্ব মোহাম্মদবাগ বলা হয় বা কদমতলী বলা হয়, এই জায়গাতেই অবস্থিত। আমরা আজকে 2.60 অর্থাৎ 3 কাঠা থেকে 40 পয়েন্ট কম এমন একটা জমির ভিডিও দেখাবো। জমি বলতে বাড়ির ভিডিও দেখাবো। অর্থাৎ আমি বাড়িটার পিছনের সাইড থেকে ভিডিওটা শুরু করলাম। পিছনের সাইডে আমি 20 ফিটের একটা সরকারি হালট দেখালাম, যেটা সরকারি 20 ফিটের হালট। আর এই যে আমি এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আপনার এখানে এই যে রাস্তাটা আছে, অর্থাৎ 20 ফিটের যে হালট আছে, এটা একটা রাস্তা হচ্ছে। এই রাস্তাটা ওই বাড়িটা পর্যন্ত বেঁধে আসছে, সামনে আরও বেঁধে বেঁধে যাচ্ছে। অর্থাৎ বাড়িটার, আমি যে বাড়িটার ভিডিও দেখাবো, এই বাড়িটার পিছনে একটা 20 ফিটের রোড, সামনে আছে 26 ফিটের রোড। এমন একটা বাড়ির ভিডিও দেখাবো, খুব চমৎকার একটা বাড়ির ভিডিও দেখাবো। দুইটা টয়লেট দেখালাম, এখানে 2 ডবল গ্যাস আছে। এই যে গ্যাসের দুইটা চুলা আমি দেখাচ্ছি, এবং আমি সামনের দিকে যাব, সামনে থেকে আবার পিছনের দিকে বাড়িটার ভিডিও দেখাবো, যাতে করে সম্পূর্ণ ভিডিওটা বোঝা যায়। এই যে একটা রুম, প্রতিটা রুমের ভিতরে আবার দুইটা করে রুম। এই যে একটা রুম, আবার এর ভিতরে একটা রুম। আমি দুইটা রুম দেখালাম, তিনটা রুম, অর্থাৎ তিনটা রুমের সাথে আবার তিনটা রুম অ্যাডজাস্ট করা, মোট হচ্ছে গিয়ে আপনার 6টা রুম। আর সামনে এই যে এইটা হচ্ছে গ্যাসের লাইজার। আর সামনে যদি আমি যাই, সামনে গিয়ে দেখবো হচ্ছে একটা দোকান। এই যে 26 ফিটের রোডটা, এই রোডটা এখান দিয়ে আসছে হচ্ছে রায়েরবাগ থেকে, অর্থাৎ রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে মোহাম্মদবাগের দিকে আসছে। এই যে মোহাম্মদবাগ বা কদমতলির দিকে আসছে। খুব সুন্দর একটা লোকেশন, অর্থাৎ মার্কেট প্লেস জমি। যদি কেউ চায় যে নিয়ে, বর্তমানে তো দোকান আছেই, আর এখানে কিন্তু 26 ফিট রোডের পাশে হওয়াতে 100% মার্কেট প্লেস জমি। এই যে দোকানটা, এই যে সাইকেল ঠিক করে, এই দোকানটার যে জমিটা আছে এই জমিটাই বিক্রি হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে 2.6 কাঠা, আর দাম হচ্ছে পুরো প্যাকেজ মূল্য আছে 1,15,00,000 টাকা। খুব সুন্দর লোকেশন, এক্সিলেন্ট প্লেস, মার্কেট। অর্থাৎ কেউ যদি চান যে জমিটা নিয়ে নিচে মার্কেট করবেন আর হচ্ছে উপরে বাসাবাড়ি করবেন, তাহলে খুবই সুন্দর হবে, কারণ 26 ফিট রোড একদিকে, অন্যদিকে 20 ফিট রোড। আর এটা পড়ছে ঢাকা সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 59 নম্বর ওয়ার্ডের ভিতরে, পূর্ব মোহাম্মদবাগ অথবা কদমতলী বলা হয়, একদম পাশাপাশি। অর্থাৎ Dhaka Chittagong highway road, Rayerbag bus stand থেকে 20 টাকা অটো ভাড়া বা 1 থেকে 1.5 কিলোমিটারের ভিতরে। আমি আবার একটু ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে আবার দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর লোকেশন এবং প্লেসটাও খুব সুন্দর, বাড়িটার কাগজপত্রও খুব সুন্দর। বাড়িটাতে যদি আমরা ভাড়ার হিসাব করি তাহলে 3 পাঁচা 15,000 টাকা আর 6,000 টাকা, 21,000 টাকার মতো ভাড়া আসে বর্তমানে। আর বাকি অংশটুকু খালি আছে। অর্থাৎ এমনও আছেন অনেকে যে দুই পাশে রাস্তা আছে এমন জমি চান, তাহলে তারা এই বাড়িটা নিতে পারেন। 2 ডাবল তিতাস গাছ সহ খুব সুন্দর লোকেশন। আর বাড়িটার মূল্য হচ্ছে 1,15,00,000 টাকা। বাড়িটা নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা।